হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সকলকে একটা নতুন স্বাধীন বাংলাদেশের স্বাগতম। ঠিক আছে সেটা, কিন্তু তারপরেও আজকের ভিডিওটা আসলে একটু অন্য পারপাসে বানানো। আমার আসলে খুবই অবাক লাগছে যে আমরা জাতি হিসাবে যতটা না আবেগী, তার থেকেও বেশি অনেক তাড়াতাড়ি আমরা মানুষের কথায় আসলে ম্যানিপুলেট হই। যদি তাই না হবে তাহলে আমরা কিভাবে এই যে এত হাজার হাজার মানুষ, এত হাজার হাজার আমাদের ভাই বোনরা প্রাণ দিল, তাদের বিনিময়ে আমরা যে স্বাধীনতাকে পাইলাম সেটাকে আমরা কত সহজেই প্রশ্নবিদ্ধ করে ফেলছি যে এমন স্বাধীনতা তো আমরা চাই নাই, এমন কিছু তো হয় নাই, আগেই তো ভালো ছিলাম, অর সামথিং সামথিং সামথিং। কিভাবে আমরা সহজেই এই যে বিপক্ষ বাহিনী, তাদের এই প্রচেষ্টা, তারা যে প্রচেষ্টা চালাচ্ছে আমাদেরকে, আমাদের জয়কে, আমাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য, সেটাতে আমরা কিভাবে এত সহজে তাদের এই পাতানো ফাঁদে পা দিচ্ছি আমি জানি না। আপনারা লক্ষ্য করে দেখবেন যে তারা যখন প্রথমেই বলেছিল, আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে যখন বলল যে আমরা এখন দেশের কি হবে সেটার দায়ভার আমাদের না, আমাদের কিন্তু তখনই বোঝা উচিত ছিল যে তারা আসলে কিসের ইঙ্গিত দিল। আর এরপরেই সারা দেশব্যাপী এই যে বিভিন্ন সংখ্যালঘুদের উপরে হামলা, তারপরে ডাকাতি, প্রতিদিন রাত হলে নতুন নতুন গুজব, এই যে এইসব তারা করে বেড়াচ্ছে এবং আমরা কি সুন্দরভাবে তাদের এই সাজানো ফাঁদে পাও দিয়ে দিচ্ছি। আমরা কেন এই সিম্পল ইকুয়েশনটা বুঝতে পারছি না। তারা এটা তাদের পরিকল্পিত একটা চাল বলবো আমি, যার না হলে তাহলে কিভাবে তারা পতনের দুই তিন দিনের মাথায় আবার কথা বলার সুযোগ পায়, সাহস পায়? কারণ তারা দেখছে মানুষ তাদের কথায় ম্যানিপুলেট হচ্ছে, এটাই তো তারা চেয়েছিল। আমাদের আসলে এত আবেগী না হয়ে এই মুহূর্তে আমাদের উচিত আমাদের বিবেকটাকে কাজে লাগানো এবং আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগানো। এবং অবশ্যই আমি বলবো যে বাকি সবাই ভালো না, এই সুযোগের এর অসৎ ব্যবহার অনেকেই করতে যাবে, সো তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে। কিন্তু প্লিজ আপনারা এই এত কষ্টে অর্জিত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবেন না। বিপক্ষ ও বাহিনী তাদের যে কি বলবো এটা, তাদের তাদের যে প্রচেষ্টা, এটাকে দয়া করে আপনারা সফল করবেন না। এই মুহূর্তে আমাদের আবেগী না হয়ে আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে। এই জন্যই কিন্তু মানুষ বলে স্বাধীনতা অর্জনের চেয়ে সেটাকে রক্ষা করা কঠিন। আর আমরা বাঙালিরা আসলে রাজনীতি এই শব্দটা বুঝতে এখনো পারি নাই। রাজনীতি এই ব্যাপারটা যে কতটুকু জটিল বা কতভাবে মানুষকে কত কিছু করানো যায়, মানে এই শব্দের মানেটা কিন্তু আমরা এখনো বুঝিনি, আমাদের এটা বুঝতে এখনো অনেক বাকি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ এইসব বিভ্রান্ত কর পরিস্থিতিতে নিজেদের আবেগকে সামনে না রেখে নিজেদের বুদ্ধিমত্তাকে কাজে লাগানোর চেষ্টা করুন। এই যে যারা দেখবেন যে কারা করছে এগুলা, এই যে এই এই ব্যাপারগুলাকে মানে মানুষের এত কষ্টে অর্জিত ইয়াকে কত সহজে প্রশ্নবিদ্ধ করে ফেলছে, এটা কারা, একটু একটু যদি আপনারা চোখ কান খোলা রাখেন বুঝে যাবেন। এবং বাংলাদেশের জনগণ হিসেবে আমিও চাই ইন্টারিম যে গভর্নমেন্ট তাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হোক, যাতে বাংলাদেশের প্রতিটি সেক্টর যতক্ষণ না পর্যন্ত তারা মানে নিরপেক্ষ এবং বিচক্ষণ মানুষের দায়িত্বে না আসে, নইলে এক স্বৈরাচার চলে যাবে আর এক স্বৈরাচারের এর সূত্রপাত হবে। এটা আমরা চাই না। এত কষ্ট অর্জিত বিজয় আমরা বিফলে যেতে দিতে চাই না। সো আমাদের এই মুহূর্তে সবার এক হয়ে থাকা উচিত। এবং অনেকেই দেখবেন যে বলছে যে এমন স্বাধীনতা চাই নাই, আগেই ভালো ছিল, হচ্ছে মানে তারা আসলে জানে না যে হয়তোবা তাদের চোখের সামনে এর আগে এই ষোলো সতেরো বছর যাবৎ মানুষের উপরে যে অমানসিক নির্যাতন চালানো হয়েছে হয়তোবা সেটা তাদের চোখের সামনে হয়নি জন্য তারা সেটা দেখেনি, কিন্তু চোখের আড়ালে হইলেও জুলুম যাদের সাথে হয়েছে তারা তো অত্যাচারিত হয়েছে, এটা আপনাদের বুঝতে হবে। সো এই মুহূর্তে আমি সবাইকে রিকোয়েস্ট করব আবেগ না দিয়ে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগান এবং আমরা ইনশাল্লাহ ভালো কিছুই দেখতে পারবো। আমরা নিজেদের জায়গা থেকে সবাই যদি সচেতন হই এবং দুর্নীতির ক্ষেত্রে জিরো জিরো টলারেন্সে চলে যায়, আমার মনে হয় আর কেউ এইরকম স্বৈরাচারী হয়ে ওঠার আর সুযোগ পাবে না। এই সুযোগটা আমরা আমরা করতে দিব না। চলেন নিজেদের জায়গা থেকে, যে যার জায়গা থেকে আমরা সচেষ্ট হই, যাতে আমাদের এই বিজয়টাকে আমরা আমাদের যে মূল উদ্দেশ্য ছিল নতুন বাংলাদেশ গড়ার, সেটাকে যাতে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ না করি এবং বিপক্ষ দলকে যাতে আমরা বিজয় না ইয়া করতে দিই, তাদের আমাদের এই বিজয়কে নস্যাৎ করতে না দিই।